একটা কনস্টেবল তার মাইনে কত, তার মাইনে কত এবং তাই এত টাকার উৎস কোথায় থেকে আসে? হ্যাঁ, পুলিশের নাম হচ্ছে রেজাউল করিম হিরো। যে কোনো প্রশাসন লোক যাচ্ছে ওখানে, মানে ওই ফোন ধরে দিচ্ছে, তারা মানে চলে আসতেছে। আমি নিরুপায় হয়ে আমি শেষে আমি কোর্টে মামলা করছি, কিন্তু সেটাও অবমাননা করছে। কারণ আমার বড় ছেলে প্রতিবন্ধী মানুষ, আমার ছোট ছেলে কোরআনের হাফেজ, কারণ আমার স্বামী একজন নও মুসলিম মানুষ, আমার কথা বলার মতো কেউ নাই।
এই পুলিশ কনস্টেবলের বিরুদ্ধে কি পুলিশ প্রশাসনে কোনো অভিযোগ দিয়েছেন?
হ্যাঁ, আমি দিছি, সে কাগজটাও আছে।
দেখি।
হ্যাঁ, সে কাগজটাও আমি নিয়ে এসেছি। আর যেটা আমি মানে ওই কাউন্সিলরের যে একটা লিখিত লিখছিল একটা প্যাডে, সে কাগজটা আমি সঙ্গে করে নিয়ে এসেছি। বাবা, ওই ইয়েটা কাগজটা কি হচ্ছে থানা আমার কাছেই তো দিলাম। কারণ পুলিশ প্রশাসনের লোকের সামনে সিভিল ড্রেসে গেছে, আর আমার ছেলে বলতেছে কি মাস্টারের পায়ের গিরে কাটে নেবো, পায়ের গিরে কাটে নেবো। পুলিশ সদস্য মানে রেজাউল করিম হিরো। হ্যাঁ, 31 তারিখে আমি 31/1 আমি অভিযোগ করছি থানাতে,
সে অভিযোগ পেয়ে তারা কি বলল?
তারা কোনো পদক্ষেপই নেয়নি।
এখন আপনি কি চাচ্ছেন?
সদর থানায়।
এখন আপনি কি চাচ্ছেন বলেন তো?
আমি চাচ্ছি পৌরসভার নিয়ম ওরা মানা চলুক। আর আমার কথা কি, আমার ভিতরে যেটুকু ঢুকছে ওরা ছাড়া কাজ করুক। ওরা আওয়ামী লীগ করে, ওরা আওয়ামী লীগ করে এবং ওই আওয়ামী লীগের ক্ষমতাই তো এত মানে আমার ভয় ভীতিতে আমরা মানে বের হতে পারতেছি না।
কারা ভয় দেখাচ্ছে সেটা?
এটা ভয় দেখাচ্ছে ওই রেজাউল করিম হিরো, যাই পুলিশ প্রশাসনে চাকরি করে, এবং কিছু মাস্তান বাহিনী, ওর ভাইয়েরা, ভাইস্তারা। ওর ভাই একজন হলো রানা, দ্বিতীয় ভাই হলো বিটু, ওর ভাইস্তা হলো নাইমুদ্দিন, ওর বাবা হলো, ওর আরেকটা ভাই হলো বাবলু। ওরা সব সময় আওয়ামী লীগের ব্যাস ধারণ করেই চলছে 15-16টা বছর হলে, বুঝতে পারছেন? আর উনি তো মনে আওয়ামী লীগের আমলে কিন্তু ওর চাকরির বয়স 15 বছরে কেমন করে এত টাকার মালিক হয় সে? যে 5 তলার একটা ভিত দিচ্ছে, তাই পৌরসভার নিয়ম না মানায় এখন এমন করে ব্যাসের মধ্যে সাইডে কলম দিচ্ছে। যেগুলি মাস্তান ওই সারাক্ষণই ওখানে 24 ঘন্টায় রেখে দিচ্ছে, তাদের ভিতর হলো 1 নম্বর হলো মঞ্জুর আলম আর মইদুল, আর তো মানে চালা সন্ধ্যা পান্ডা আরো আছে।
কতজন?
ওটা হবেই তো 10-15 জন। ওখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা চলতেছে, রাত জায়গা কাজ করতেছে। অন্ত দুঃখের সহিত জানাইতেছি যে অদ্য আপনার সম্মুখে হাজির হইয়া এই আমি গত 40 বছর যাবৎ জায়গা ক্রয় করিয়া বাড়ি করে বসবাস করতে, যে গত ইংরেজি 31/1/25 তারিখে সময় আনুমানিক সকাল 10 ঘটিকায় বাদী মোহাম্মদ রেজাউল করিম হিরো রানা উভয়ে পিতামৃত হাফিজার রহমান, সাং বৃন্দাবন পাড়া, পশ্চিম পাড়া, থানা ও জেলা বগুড়া দয় ঘটনা ভুল আমার নিজ বাসার সামনে। ওখানে যে 6.5 শতক প্লাস 3 শতক জমি, আমার 6.5 শতক জমি ক্রয় করিয়া বাড়ি করিয়া বসবাস করাকালীন উপরোক্ত বিবাদীগণের সহিত জমি জমাকে কেন্দ্র করিয়া দ্বিধাদ্বন্দ্বকালীন উপযুক্ত তারিখে আমার বাড়ির পাশে পানি যাবার ড্রেন ছিল। উপরোক্ত সময়ে বিবাদী নতুন করে আমার সীমানা জোর করে আমার জায়গার কিছু অংশে কলম ছেদে বা ব্যাস ঢালাই করে অবৈধভাবে করিতেছে। আমি তাহাদের অবৈধভাবে ব্যাস ঢালার কাজ বন্ধ করার জন্য মৌখিকভাবে বলার পরও তাহারা পেশি শক্তি বলে কাজ করিতেছে। এমন অবস্থায় ঘটনার বিষয়ে লিখিতভাবে পৌর কর্তৃপক্ষকে জানাইয়াছি, তবুও তাহারা পৌর কর্তৃপক্ষের কোনো তোয়াক্কা না করে স্বয়ং কাজ করিতেছে, যাহাতে করে আমার সমূহ ক্ষতির কারণ ঘটিতেছে। তারপর উক্ত বিবাদীগণ আমার বাড়ির পাশে জায়গা জোর করে জবরদখল করে। তখন আমি কারণ জানিতে চাইলে বিবাদীগণ আমাকে এবং আমার পরিবারের লোকজন ও অকথ্য ভাষায় গালিগালাজ করে। আমি গালিগালাজ করিতে নিষেধ করলে উক্ত বিবাদীগণ আমাকে এবং আমার পরিবারে এক লোকজনকে মারপিট করার জন্য উত্তেজিত হয়ে পড়ে। বিবাদী দ্বয় আমাকে এবং আমার পরিবারের লোকজনকে বিভিন্ন ধরনের ভয়ভীতি এবং প্রাণনাশক হুমকি প্রদান করে। আরো বলে যে যে কোনো সময়ে যে কোনো ধরনের ক্ষতি করবে বলিয়া জানায়। উপরোক্ত জমি বিবরণ থানা ও জেলা বগুড়া অন্তর্গত ফুলবাড়ি মৌজা দাগ 1826 দাগের হলো আমার 3.5 শতক, 1827 দাগের হলো 3 শতক জমি মাত্র। প্রিয় সাংবাদিক ভাই বন্ধুরা, উপরোক্ত ঘটনায় বিষয়ে আশেপাশে লোকজন জানে, দেখিয়েছে এবং শুনিয়েছে। তারপর আমি আমার আত্মীয় স্বজনের সহিত আলাপ আলোচনা করিয়া ও পৌরসভা ঘটনার বিষয়ে লিখিতভাবে আবেদন দিয়েছি। তবুও তাহারা তাহাদের অবৈধভাবে নির্মাণ কাজ করিয়া চালিয়েছে। তাই আমি নিম্নে স্বাক্ষরকারিণী একান্তভাবে নিরুপায় হইয়া আপনার শরণাপন্ন হইয়া প্রতিকারের আশায় আমার তাহাতে বিরুদ্ধে অত্র অভিযোগে থানায় আপনার সমীপে দায়ের করিলাম। বাদী একজন পুলিশ কনস্টেবল, ফাঁসিবাদী হাসিনার ফাঁসিবাদী পুলিশ কনস্টেবল হয়ে আইন অমান্য করে নিজের সীমানা অতিক্রম করে আমার সীমানায় অবৈধ অনুপ্রবেশ করিতেছে। বর্তমানে উনি নওগাঁ জেলায় ধামুট থানায় কর্মরত আছে। বিগত সরকারের সময় যে সরকারের দলীয় কর্মী ভূমিকায় পালন করে অবৈধভাবে ক্ষমতায় অপব্যবহার করে উক্ত সম্পত্তির মধ্যে অবৈধভাবে আমার সীমানা অতিক্রম করে আমার প্রাচীরের দরজা বন্ধ করে দিয়েছে। তা ছাড়া যে কোনো রূপ আইনে তোয়াক্কা না করে পুলিশের ক্ষমতায় ও স্থায়ী কাউন্সিলরের অফিসে আমার স্বামীকে নিয়ে গিয়ে সে তাহাকে কোনো কিছু বুঝে উঠতে না দিয়ে জোরপূর্বক কাউন্সিলরের প্যাড কাগজে একটা স্বাক্ষর নেয়, যাহাতে করে আমার সমগ্র ক্ষতি কারণ ঘটিয়েছে যে একজন পুলিশের সদস্য হওয়ার, যেহেতু আমি একজন অসহায় মহিলা, সেহেতু আমাকে বিভিন্ন বিভিন্ন রকমের মামলার ভয়ভীতি দেখায় ও বিভিন্ন প্রকার সন্ডা পান্ডার দ্বারা ভয়ভীতি প্রদর্শন করে আসছে। প্রয়োজনীয় কাগজপত্র কপি দাখিল করিলাম। অতএব বিধায় আপনার উপযুক্ত বিষয়টি বিশেষভাবে বিবেচনা করত ঘটনার বিষয়ে উপরোক্ত বিবাদীগণের বিরুদ্ধে প্রয়োজনীয় বিভাগে আইনানুগ ব্যবস্থা করতে আপনার একান্ত মর্জি। কিন্তু থানাতে আমি একটা অভিযোগ দিছিলাম। আমি পৌরসভাতে অভিযোগ দেওয়ার পর সে অভিযোগটা ওরা অবমাননা করছে। তারপরে পৌরসভা থেকে গার্ড বাহিনী যখন দেয়, ওরা সমস্ত কিছু হালিহাতি নিয়ে গেছিল। নিয়ে যাওয়ার পর ওরা কিছুক্ষণ অপেক্ষা করে আবার হালিহাতি পৌরসভায় থেকে ছাড় নিয়ে আসে। নিয়ে আসার পর সে দেখা যাচ্ছে কি আবার কাজ করতেছে। তখন আমি 999-এ আমি ফোন দিই, দেওয়ার পর ওখান থেকে পুলিশ যায়, কিন্তু উপর লেভেলে থেকে ওই ফোন দেয়। ফোন দেওয়ার পর ওই পুলিশ চলে আসে ওইভাবেই। তারপরে থানা ইয়াতে আমি ফাঁড়িতে ফোন দিই, ফাঁড়ির থেকেও পুলিশ ওইভাবে বলতেছে যে আপা আমরা কি করব, এইভাবে চলে যায়। যাওয়ার পর আমি একটা এটিএম কোর্টে আমি একটা মামলা করছি। ওখান থেকে তারা সে বলছে যে আপনারা কাজ করবেন না, কিন্তু এই যে মাস্তান থেকে বার করে কালকেই দেখা যাচ্ছে যে মানে কলমে ব্যাস ঢালাই দিয়েছে, ব্যাসটা এমনভাবে কাজ করতেছে যে পৌরসভার নিয়ম তো মানিই নি। ব্যাসে আমি জানি যে মাঝখানে কলম ওঠে, কিন্তু উনি কি করছে, ব্যাস পুরোটাই খালি রাখে, সাইড দিয়ে ব্যাস আমার সীমানার ভিতরে ঢুকে দিছে এবং কলমটা দাঁড় করাইছে। এই হিসেবে একটা লেখা আছে। কিন্তু আপনার জায়গার ভিতরে মাটি একবারে সুড়ুং করে ফেলে যে ব্যাস ঢুকাইছে, আপনি আইনে ব্যবস্থা নিচ্ছেন না কেন? আপনি আইনে ব্যবস্থা নেন, এই কাগজটা ফেলে দেন। আমি এটার ভিত্তি করে আমি তখন পৌরসভাতে যাই, আবার যাই ওখানে গার্ড বাহিনী নিয়ে আসি, কোনো মতেই কাজ দমন করা যেত। কিন্তু সারাক্ষণ ওরা রাতে রাতে কাজ করতেছে।